ময়নার লালুয়াগেড়্যায় থিম ফিরিয়ে দাও এই অরণ্য। বর্তমান দিনের অন্যতম সমস্যা হলো গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের জন্য মানব সমাজ আজ চিন্তিত। বছরের বিভিন্ন সময় তাই সরকারি এবং বেসরকারি উদ্যোগে অরণ্য রক্ষার ব্যাপারে প্রচার করা হয়। এবার অরণ্য রক্ষার প্রচারে উদ্যোগী হল ময়না ব্লকের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাব এবং লালুয়াগেড়্যা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবের জন্য সারা বছর বাঙালিরা অপেক্ষা করে থাকে। তাই এই কমিটি অরণ্য রক্ষার প্রচারে দুর্গোৎসবকেই বেছে নিল। ময়না ব্লকের অন্যতম জনপ্রিয় এই দুর্গোৎসব কমিটি এই বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানের মধ্য দিয়ে অরণ্য রক্ষার ব্যাপারে যাতে মানুষের মধ্যে, তার জন্য সচেষ্ট উৎসব কমিটি। এই প্রসঙ্গে কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
এবারের পুজো আমাদের 68 বছর পড়লো, পদার্পণ করলো। আমাদের পুজোয় লালুয়াগেড়্যা সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবারের থিম হচ্ছে আমাদের ফিরিয়ে দাও এই অরণ্য। তো প্রথম একটা কথা বলি যে আলো চাই, চাই মুক্ত বাতাস, বল চাই, চাই সুস্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু, সাহস বিস্তৃত পক্ষপট। এটা এক রবীন্দ্রনাথের কথা। এই রবীন্দ্রনাথের কথাটা অরণ্যর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। একমাত্র মুক্ত বায়ু দিতে পারে এই অরণ্য। পরিবেশে শুধু মানুষ নয়, সকল জীব জন্তু পশু পাখি অরণ্যর সঙ্গে আমরা যুক্ত। কিন্তু বর্তমান সময়ে সভ্যতার বিবর্তনের ফলে আজকে অরণ্য বিপন্ন। অরণ্য ধ্বংস করে কল কারখানা, বড় বড় ঘরবাড়ি এগুলো হওয়ার ফলে যে আজকে এই বড় বড় ঘর বাড়ি হওয়ার ফলে যে আমাদের যেই সমাজে যে মুক্ত বায়ু আর পাচ্ছি না। তাছাড়া আরেকটা জিনিস যেটা হচ্ছে, আরেকটা জিনিস যেটা হচ্ছে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। আর সর্বোপরি যে আমরা কিন্তু ছোটোবেলায় এত গরম পেতাম না, যেই অরণ্য ধ্বংসের ফলে আজকে প্রচণ্ড পরিমাণে গরম বাড়ছে আর জলবায়ুর পরিবর্তন হচ্ছে। যেটা জলবায়ুর পরিবর্তন বলতে এখন তো শুধু গরম আর বর্ষা, শীত সাধারণত আমরা পাই না। তাছাড়া আমরা যে এই সারা সারা পরিবেশে আমাদের যে এক তৃতীয়াংশ যে মুক্ত বায়ু থাকার দরকার ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে নাই, সেটা হচ্ছে 20% চলে এসছে। তার কারণ আমরা এই অরণ্যকে ধ্বংস করার জন্য আর কি। আমরা অরণ্য থেকে অনেক কিছু পাই। বর্তমানে যে আমরা যে মানুষ বুঝতে পারছি অরণ্যটাকে আমাদের ফিরিয়ে আনা দরকার, সেই জন্য আমরা সবার কাছে অনুরোধ করব যাতে গাছ লাগান, যেমন প্রাণ বাঁচান। তাই এখন আমরা বলি যে একটি গাছ একটি প্রাণ। তা আমরা সবাইকে বলবো যাতে অরণ্য না ধ্বংস করে আমাদের গাছ লাগাতে হবে এবং পরিবেশকে আগের মতো ফিরিয়ে আনতে হবে। আমি চাইব যে আপনারা আসুন আমাদের এই পুজো মণ্ডপে, সকলকে আমার তরফ থেকে আহ্বান থাকলো এবং আমরা এই থিমের মাধ্যমে পরিবেশকে মানে পরিবেশ প্রকৃতিকে মানে সচেতনের বার্তা দিচ্ছি আর কি। আমার নাম গৌতম জালুয়া, আমি এই পূজা কমিটির সেক্রেটারি।
অনুষ্ঠান বলতে গেলে আমাদের এই পুজো একটা যেহেতু শিক্ষা সংস্কৃতির সঙ্গে জড়িত প্রত্যন্ত এলাকা গ্রামের মধ্যে, সেই জায়গায় আমাদের প্রত্যেকটা বিষয়ের উপরে আমাদেরকে সমানভাবে নজর দিতে হয়। যেমন শিক্ষাক্ষেত্রে শুধু উৎসবে মেতে থাকলে হবে না, এলাকার শিক্ষা সংস্কৃতি ঐতিহ্য প্রত্যেকটা বিষয়ের উপরে আমাদেরকে জোর দিতে হয়। সেই কথাটাকে মাথায় রেখে আমরা লোকালি মানে আমাদের আশেপাশে গ্রামের মধ্যে যে সমস্ত ছেলেমেয়েরা বাড়িতে বসে প্রাইভেট শিক্ষকের কাছে গান কিংবা তবলা কিংবা নৃত্য এই যে জিনিসগুলো তারা শেখে, তাদেরকে নিয়ে আমাদের এই সপ্তমীর দিন অর্থাৎ 29 তারিখ 29শে সেপ্টেম্বর একটা অনুষ্ঠান রয়েছে তাদেরকে নিয়ে এলাকার প্রতিভা বিস্তারের জন্য। যে এলাকায় খুদে খুদে শিল্পীরা আছে, যেহেতু তারা বড় কোনো তাদের মঞ্চ হয়তো তাদের স্থান পায় না তারা, সেই জায়গায় আমাদের লালুয়াগেড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবং লালুয়াগেড়া রবীন্দ্র ক্লাবের যৌথ উদ্যোগে আমরা তাদেরকে একটা মঞ্চ তৈরি করে দিয়েছি, তাদেরকে একটা সুযোগ করে দিয়েছি তাদের প্রতিভা বিস্তারের জন্য। এবং তার সাথে রয়েছে অষ্টমীতে আমাদের যেহেতু মায়ের বড় পুজো, সে কারণে অষ্টমীতে আমরা বিশেষ কিছু অনুষ্ঠান রাখতে পারি না, কারণ ওই সময় দর্শনার্থীদের যে ঢল হয় সেটাকে মোটামুটি কন্ট্রোল করার জন্য আমাদের পুরো কমিটি থেকে শুরু করে রবীন্দ্র ক্লাবের যত সদস্য থাকে সকলে মিলে আমরা ঝাঁপিয়ে পড়ি, যাতে মানুষজন সুষ্ঠু সুন্দরভাবে তারা প্রতিমা দর্শন করতে পারে এবং প্রসাদ পায়। সেদিকটা নজর রাখার ব্যস্ততার জন্য আমরা অষ্টমীর দিন বিশেষ কোনো অনুষ্ঠান রাখতে পারি না। এবং নবমীতে যেটা রয়েছে আমাদের একটা কলকাতা থেকে আগত একটা যাত্রা আছে, সিঁথির সিঁদুরে সূর্যগ্রহণ। আর দশমীতে সেরকম কিছু রাখি না এই কারণে যে দশমীতে আমাদের একটা সকালবেলা যে মায়ের যে বিসর্জনের পর আমাদের এলাকার যে মায়েরা কিংবা বোনেরা, তারা তো আমার সারাদিন 24 ঘন্টার মধ্যে কর্মে ব্যস্ত থাকে, আমাদের জন্য ভালো খাওয়ার বা আমাদের পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের সেরকম কিছু আনন্দ করার মতো একটা সময় সুযোগ হয় না। তো সে কারণে সেদিকেও আমরা নজর রেখে এলাকার মায়েদের জন্য কিংবা বোনেদের জন্য ওই সিঁদুর খেলার একটা বিশেষ অনুষ্ঠান আমরা রেখেছি। ওতে প্রচুর আনন্দ করে এবং বিগত দিনেও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে লালুয়াগেড়া রবীন্দ্র ক্লাব এই সিঁদুর খেলাটাকে একটা মানে ময়না তথা পূর্ব মেদিনীপুরের মধ্যে মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। এবং একাদশীতে রয়েছে একটা ড্যান্স রয়েছে, নৃত্য, এবং দ্বাদশীতে রয়েছে একটা সঙ্গীত সন্ধ্যা, মানে তারপরেই মোটামুটি সঙ্গীত সন্ধ্যার পরেই আমাদের প্রতিমা নিরঞ্জনের ব্যাপার রয়েছে শনিবার, অর্থাৎ 4ঠা অক্টোবর।
নাম পরিচয়?
আমার নাম কালীপদ মণ্ডল, আমি এই লালুয়াগেড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির ভাইস প্রেসিডেন্ট।
আমরা লালুয়াগেড়া রবীন্দ্র ক্লাবের উদ্যোগে যে লালুয়াগেড়া সার্বজনীন দুর্গোৎসব হয়, সেখানে আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা তারা নিজেদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের সহযোগিতায় যারা ব্রতী আসেন, সেই ব্রতীদের সুষ্ঠুভাবে ব্রত পালনের উদ্দেশ্যে তারা আমাদের এখানে ওই পুজোর দিন শরবতের ব্যবস্থা করে এবং তারা যাতে কোনোভাবে কোনো কষ্ট না পায় সেই জন্য ফ্যান এবং বিভিন্ন জায়গায় ছোটোখাটো ক্যাম্পের মতো করে তাদেরকে পরিষেবা দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে আমরা পুজো কমিটির পক্ষ থেকে আমাদের একটি ওই প্রসাদের সঙ্গে সঙ্গে আমরা একটা জলের বোতলেরও ব্যবস্থা রাখি, যাতে তাদের কোনো রকম সমস্যা না হয়। আর সঙ্গে সঙ্গে আমরা আরও রাখি, আমাদের লোকাল ডাক্তার রাখি, যদি কোনো ব্রতী কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে তার পরিষেবা দেওয়ার জন্য আমরা ডক্টরের ব্যবস্থাও করে রাখি।
শিশুরা যাতে হারিয়ে না যায় তার জন্য কি কোনো
তার জন্য আমাদের শিশুরা যাতে না হারিয়ে যায় তার জন্য আমাদের বিভিন্ন জায়গায় আমাদের তো অফিস তো থাকেই, অনুসন্ধান অফিস, সেখান থেকে মাইকিং করে সে প্রচেষ্টাও রেখেছি আমরা। মাইকিং করে তাদের শিশুদের তাদের মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা রেখেছি, কোনো অসুবিধা নেই। এবার আমাদের এই লালুয়াগেড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের বিশেষ অনুরোধ যে এই বছরের থিম যে ফিরিয়ে দাও অরণ্য, এই বার্তাটা যাতে আমাদের এলাকা ছাড়িয়ে বিভিন্ন জায়গায় পৌঁছে যায় সেটার জন্য আমি আমাদের এই সংবাদ মাধ্যমকে অনুরোধ করব যে শুধু আমাদের এলাকা নয়, যাতে আমাদের ময়না, পূর্ব মেদিনীপুর তৎসহ পশ্চিমবঙ্গে যাতে এই বিশ্ব উষ্ণায়ন থেকে বাঁচার জন্য যে উদ্ভিদের প্রয়োজন, গাছের প্রয়োজন, সেই গাছ লাগানোর আবেদন জানাবো। সবাইকে ভালো রাখার আবেদন থাকবে, মায়ের কাছে সবাই সুস্থ থাকবেন, মায়ের কাছে এই কামনা করব। এবং সবাই যাতে আমাদের এই পূজা মণ্ডপে আসেন তার জন্য পূজা কমিটির পক্ষ থেকে আমি আমন্ত্রণও জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি তপন জালুয়া, আমি এই পূজা কমিটির কোষাধ্যক্ষ।
আমাদের লালুয়াগেড়্যায় দুর্গাপূজা বহু পুরনো দিনের পূজা। তো পূজাটা পরিচালনা হয় রবীন্দ্র ক্লাব ছেলেরাই পরিচালিত করে। এবং অর্থনৈতিক ব্যাপারটা আমাদের কিন্তু টোটালি পয়সা থাকে না যখন সূচনা প্রকল্পে, তখন আমরা কি করি, প্রতিটি ক্লাবের সদস্যদের মোটামুটি একটা চাঁদা নেওয়া হয় এবং যারা দায়িত্ব ভারপ্রাপ্ত থাকে তাদেরও ভারী ভারী চাঁদা থাকে। এছাড়াও বিশেষ বিশেষ ব্যক্তি দেখে আমরা চাঁদা করি, সেই চাঁদার সহযোগিতা আমরা এই পূজা পার্বণ করি। তো খরচা হয়ে যায় প্রায় 15 লাখ টাকার মতো খরচা হয়। তো তাকে সরকারি থেকে আমরা কিছুটা সহযোগিতা পাই, সব কিছু মিলিয়ে আমাদের পূজা করতে হয়। সেই ক্ষেত্রে সমস্ত গ্রামবাসীর কাছে সবার অনুরোধ বা সবার কাছে অনুরোধ, এই পুজোতে যাতে সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, কারণ পূজাটা সার্বজনীন উৎসব, সবাইকে মিলিয়ে পূজা, পূজাটা যাতে সুষ্ঠুভাবে হয়, তার জন্য সমস্ত গ্রামবাসীর কাছে একটা অনুরোধ করছি যে তারা যেন অর্থনৈতিক ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করে। এই বলে আমার নাম বাবুলাল পড়িয়া, আমি এই কমিটির সহকোষাধ্যক্ষ।
আমাদের লালুয়াগেড়া দুর্গাপূজাটা গ্রামবাসীরা সহযোগিতা করলেও কিন্তু লালুয়াগেড়া রবীন্দ্র ক্লাবের পরিচালনায় মূলত পূজাটা পরিচালিত হয়। তবে আমরা পুজো কমিটি এবং ক্লাবের সকল মিলে প্রত্যেক গ্রাম কিংবা গ্রামের আরও আশেপাশে যেসব গ্রাম আছে, 4-5টা গ্রাম, সেসব গ্রাম থেকে আমরা কালেকশন করি। মানুষের সহযোগিতার হাত ভালোভাবে আমাদের বাড়িয়ে দেয়, তার জন্য আমরা এত বড় একটা পূজা পরিচালনা করতে পারি। আর যদি না তারা সহযোগিতার হাত বাড়াতো তাহলে আমরা এত বড় হয়তো পূজাটা ঠিকমতো পরিচালনা করতে পারতাম না। তাই ওনাদেরকেও আমি এই আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর যেহেতু আমাদের ক্লাবের বাচ্চারা তারা খুবই অ্যাক্টিভ এবং এই পুজোকে তারা মানে খুব মানে প্রচুর সাহায্য করে।
আপনার নাম কি?
আমার নাম রবীন্দ্রনাথ ভূঁইয়া, আমি সহ সম্পাদক।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.